আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে মানিকচকের বন্যা পরিস্থিতি। নেপাল বিহার সীমান্তে কোশি ব্যারেজে ছাপ্পান্নটি গেট খুলে দেওয়ায় মানিকচকে এমনই আশঙ্কা তৈরি হয়েছে। আর এই আশঙ্কার কথা আঁচ করে রবিবার সাত সকালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। রবিবার সকাল দশটা নাগাদ ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন জেলাশাসক। ভূতনির বন্যা দুর্গতদের জন্য ত্রাণ পাঠানোর ব্যবস্থাও করেন তিনি। কোশি ব্যারেজের ছাপ্পান্নটি গেট খুলে দেওয়ায় হু হু করে জল ঢুকতে পারে গঙ্গা এবং ফুলহর নদীতে। সেই আশঙ্কার কথা মাথায় রেখে প্রশাসনের তরফে রবিবার লাল সতর্কতা জারি করা হলো মানিকচকের পাঁচটি অঞ্চলে। সেই পাঁচটি অঞ্চল হল ভূতনির দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, হীরানন্দপুর এবং মথুরাপুর ও গোপালপুর। তাই এই সব অঞ্চলে সকাল থেকেই পুলিশ প্রশাসনের তরফে শুরু হয়েছে সচেতনতামূলক মাইকিং। মাইকিং করে সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে থাকার বার্তা দেওয়া হচ্ছে।
প্রচুর অসুবিধা। আল্লাহ যাচ্ছি ওই বিকেলের মধ্যে নাকি ভয়ঙ্কর একটা বন্যা হবে তো, ওই এনডিআরএফ টিম বললো আমাদের, আস্তে আস্তে নৌকায় বললো, ওই জন্য চলে যাচ্ছে।
কেন? কে বলেছে এরা? হ্যাঁ, হুম, সব কিছু নিয়ে যাচ্ছেন বাড়ি থেকে?
হ্যাঁ
আতঙ্ক, আতঙ্কের জন্য।
হ্যাঁ, চার ফিট জল নাকি বেড়ে যাবে, ওই জন্য চলে যাচ্ছে। মুশকিল সমস্যা তো, চার ফিট বেড়ে গেলে থাকবো ভাড়া বাড়িতে।
কোথায় থাকবেন? মালদা কোথায়? বাড়ির সবাইকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফ্যামিলি ওখানে আছে, শুধু মা বাড়িতে আছে আর দাদা আছে।
মা বাবাকে নিয়ে আসলেন?
ওরা তো এখন ওখানেই আছে।
আসতে চাইছে না আসতে চাইছে না?
হ্যাঁ, ওই রকম অবস্থা তো হলে তো আসতেই হবে।
এখান থেকে গভর্নমেন্টের তরফ থেকে কোনো গাড়ি ফাড়ি করে দেওয়া হয়েছে আপনাদের নিয়ে?
না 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 না।
বাড়ি যাচ্ছি কোথাও আশ্রয় নাই বলে।
কারণ আপনারা বাড়ি ঘর ছেড়ে দিলেন কেন?
বাড়ি ঘর ছেড়ে দিলাম, জল প্রচুর বাড়িতে, এক গলা করে জল, এক কোমর এক গলা, বাচ্চা কাচ্চা ডুবে যাবে ভয়ে।
ভয়ে চলে যাচ্ছেন। প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য করেছে আপনাদেরকে?
সাহায্য এখন তো বাড়ি বাড়ি করেনি, কোথাও স্থানে করে থাকে তো আমরা এরকম টাইম পাইনি।
আপনারা ত্রাণ ত্রাণ পেয়েছেন আপনারা? কোথায় যাবেন? কুটুম বাড়ি বলতে মানে শুকনো জায়গা যেখানে সেখানে চলে যাবেন?
শ্বশুর বাড়ি, বোনের বাড়ি।
কেন ওইগুলো এলাকায় বন্যা নাই?
না, এখন ওইগুলো তো বন্যা নাই,
মানে আপনার এলাকায় বন্যা আছে বলে কি চলে যাচ্ছেন?
বন্যা আছে বলেই যাচ্ছি।
Malda today.